আচ্ছা, জানো না তুমি বুঝতে পারলে না। আমি সত্যি বুঝতে পারলাম না তুমি কি বললে, একটু ভালো করে বলো। ব্লু দিলে কমেন্ট হাইড হবে না, সেটা কেমন করে দেয় ব্লু? ওটা কীভাবে দেয় বুঝলাম না আমি, একটু বলো। তোমাকে খারাপ কথা বলতে পারবে না। আচ্ছা, এটা কেমন করে করে বলো, আমি তাহলে চেষ্টা করব করার। কতদিন হলো ম্যাডাম তোমার লাইফ? কতদিন হলো বলতে, আমি অ্যাকচুয়ালি চ্যানেলটা চালু করেছি আড়াই কি তিন মাস হলো। আমি শিখিয়ে শিখিয়ে দিচ্ছি তোমাকে, বলো, নিশ্চয়ই চেষ্টা করব আমিও। শোনো, আমারও তো কিছু জানার আছে, আমি তো সব কিছু জানি না, তাই না? তোমরা যদি হেল্প করো তাহলে আমারও এগিয়ে যেতে অনেকটাই সুবিধা হবে।
সবার চেয়ে নিচে লেখা আছে দেখো মনিটর জোন। সবচেয়ে নিচে লেখা আছে দেখো মনিটর জোন। না, এখানে কোথাও তো লেখা নেই, তাও দেখছি দাঁড়াও। হ্যাঁ, আছে। তারপরে? তারপরে কি করব? ফার্স্টটা অন করো। এখানে তো লাইভ চ্যাট অন করা রয়েছে, ফার্স্টটা অন করব মানে অপশনটার নামটা একটু বলো। অপশনটার নাম কি?